আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুরা, আজকে আমরা হাজির হয়েছি এরা ইতিপূর্বে আমরা শতকরা বিভিন্ন ছোটোখাটো বিষয় জানছি। আজকে এখন থেকে আমরা শতকরার সরাসরি অধ্যায় ভিত্তিক, টপিক ভিত্তিক এবং বিভিন্ন পরীক্ষায় যে আসে সেই ম্যাথগুলো আমরা সমাধান করব এবং শতকরা বড় বড় অঙ্কগুলো কীভাবে সমাধান করে সে বিষয়ে আলোচনা করব। আচ্ছা দেখেন, আমি এক নম্বরে একটা প্রশ্ন লিখেছি, বারো জন শিক্ষার্থীর মধ্যে ষাট পার্সেন্ট ছাত্র হলে ছাত্রীর সংখ্যা কতজন? ঠিক আছে, অঙ্কটা কিন্তু আসলে সহজ, কিন্তু না বুঝলেই আপনারা গোলাই ফেলতে পারেন। দেখেন বারোশো জন শিক্ষার্থীর মধ্যে ষাট পার্সেন্ট ছাত্র হলে ছাত্রের সংখ্যা কত? তাহলে আমরা লিখি বারোশো, সরাসরি আমরা এগুলো শর্টকাট করতেছি, শর্টকাট বারোশো এর কত, এর কত পার্সেন্ট? ষাট পার্সেন্ট। পার্সেন্ট মানে কত বলছি? একশো, তাহলে একশো নিচে যাবে। আচ্ছা আমরা যখন কাটাকাটি করি এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, তাহলে ছয় বারো কত, ছয় বারো কত? বাহাত্তর, ঠিক আছে বাহাত্তর, আর একটা শূন্য সাতশো বিশ, তাহলে সাতশো বিশ। তাহলে এটার অ্যান্সার কত? সাতশো বিশ, তাই না? কিন্তু আসলে না, অ্যান্সার কিন্তু সাতশো বিশ হবে না। অ্যান্সার কি জন্য সাতশো বিশ হবে না? দেখেন বলছে বারোশো জন শিক্ষার্থীর মধ্যে ষাট পার্সেন্ট ছাত্র হলে ছাত্রীর সংখ্যা কত? এটা যে সাতশো বিশ বাড়িয়েছে এটা কি? এটা হচ্ছে ছাত্র, এটা কি ছাত্র? তাহলে কি প্রশ্ন কি ছাত্র কথা বলছে না ছাত্রীর কথা বলছে? তাহলে বলছে ছাত্রীর কথা, তাহলে এটা কি, এটা অ্যান্সার হবে না। কিন্তু এখন অ্যান্সারটা বের করে কি হবে? তাহলে বারোশো মাইনাস আমরা সাতশো বিশ দিব, তাহলে শূন্য থেকে শূন্য, দশ থেকে দুই গেলে থাকে কত? আট, এখানে আর এখানে হলো দুই, ঠিক আছে, তাহলে আট হলো আট চারে, তাহলে চারশো আশি। তাহলে ওই স্কুলে ছাত্রীর সংখ্যা চারশো আশি কি ছাত্রীর সংখ্যা, ছাত্রী সংখ্যা, তাহলে ছাত্রীর সংখ্যা কতজন? চারশো আশি জন। সব বুঝতে পারছেন আশা করি। কারণ হচ্ছে প্রশ্ন যেভাবে চাবে আপনার হিসেবে অ্যান্সার করতে। বারোশো জন শিক্ষার্থীর মধ্যে ষাট পার্সেন্ট ছাত্র হলে ছাত্রীর সংখ্যা কত? কিন্তু এখানে কিন্তু চাইছি কি ছাত্রীর সংখ্যা, তাহলে আপনাকে ছাত্রীর সংখ্যা বের করতে হবে। আপনি যদি ছাত্র সাতশো বিশ জন বের করে বলেন এটাই অ্যান্সার, এবং পরীক্ষায় অনেক সময় কিন্তু অপশনে সাতশো বিশও থাকবে, সেটা কিন্তু আপনাকে দেওয়া যাবে না, আপনাকে বুঝে অ্যান্সার করতে হবে। আশা করি এটা বুঝতে পারছেন। আচ্ছা তারপর দেখেন আরেকটা করছি, বিশটি কমলার মধ্যে দশ পার্সেন্ট পচা হলে ভালো কমলা কতটি? আচ্ছা তাহলে আমরা লিখি বিশ গুণন কত, যেহেতু পার্সেন্ট মানে বলছি একশো, পার্সেন্টের নিচে সবসময় একশো দিব, দশ বাই কত একশো, তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, থাই কত দুই, দুইটি, ঠিক আছে। তাহলে বিশটি কমলার মধ্যে দশ পার্সেন্ট যদি পচা যায় তাহলে ভালো কমলা কত? তাহলে এটা কি? এটা হচ্ছে পচা কমলা, তো বিশটির মধ্যে দশ পার্সেন্ট পচা, তাহলে দুইটি কি পচা, দুইটি পচা কমলা, কমলা, তাহলে ভালো কতটি? ভালো হবে, ভালো হবে তাহলে বিশে থেকে আমরা পচাটা বাজা দিই, বিশটা হচ্ছে কি পচা এবং ভালো সব মিলে হচ্ছে দুই বিশটি, ঠিক আছে, এর মধ্যে পচা গেছে দুইটা, তাহলে বিশ মাইনাস দুই সমান সমান কত? আঠারোটি। আঠারোটি কমলা কি? আঠারোটি কমলা হচ্ছে ভালো, আঠারোটি কমলা কি ভালো টোটাল। তাহলে তা একটা বিশটা কমলার মধ্যে যদি দশ পার্সেন্ট পচা যায় তাহলে কয়টা কমলা ভালো থাকে? দুইটা, ঠিক আছে।
আচ্ছা, এখন দেখেন তিন নাম্বারটা বলছি, তিনশোটি কলার মধ্যে বিশ পার্সেন্ট ভালো হলে তাহলে কতটি কলা ভালো? আচ্ছা, তাহলে বলছে কি তিনশো এর মধ্যে বিশ পার্সেন্ট ভালো, গুণন কত? বিশ, নিচে কত হবে একশো, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, তিন বিশ কত? ষাটটি। আচ্ছা, ষাটটি, এই ষাটটিটা কি একটু বলেন তো আপনারা, ঠিক আছে, একটু কমেন্টে জানান যে ষাটটি কি, এই ষাটটি কি ভালো না পচা? এখন দেখেন খেয়াল করেন, তিনশোটি কলার মধ্যে বিশ পার্সেন্ট ভালো, বিশ পার্সেন্ট কিন্তু ভালো বলতে, তাহলে ভালো কলা কতটি, ঠিক আছে, কতটি কলা কি ভালো, তাহলে বিশ পার্সেন্ট যে ভালো, ওই ভালোর প্রশ্ন হয়েছে, তাহলে ষাটটি কি ভালো, তাহলে তিনশোটির মধ্যে ষাটটি কি ভালো, তাহলে পচা কতটি হবে? পচা হবে তিনশো মাইনাস ষাট, ঠিক আছে, তাহলে কতটি হবে? তিনশো মাইনাস ষাট সমান দুশো চল্লিশটি, দুশো চল্লিশটি কমলা হচ্ছে কি পচা, মানে তিনশোটি কলার মধ্যে দুশো চল্লিশটি পচা, ভালো কতটি আছে? ষাটটি। এখন যেটা আপনাকে পরীক্ষার উত্তরে যেটা চাবে, উত্তর যেটা দিতে পারবে সেটা কিন্তু আপনি অ্যান্সার করবেন। যদি এখানে বলছে তিনশো আমরা দুইশো বিশের নিচে করে দিচ্ছি একশো, ঠিক আছে, তখন তাহলে এটা কাটাকাটি করে আমরা ষাটটি হয়। ষাটটি কি? ষাটটি হচ্ছে কি ভালো কমলা, ভালো কমলা কতটি? ষাটটি। তাহলে পচাটি আমরা যদি ভালো এবং পচা দুইটা মিলাইতে তিনশো, তাহলে তিনশো থেকে যদি আমরা ভালোটা বাদ দিই তাহলে পচাটা বের হবে না, তাহলে তিনশো মাইনাস ষাট সমান দুশো চল্লিশ, তাহলে দুশো চল্লিশটি কি পচা কমলা।